আপনারাই পারবেন। যে হ্যালো বন্ধুরা, যাই হোক তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কৃষ্ণকালী মার লাইভে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা কৃষ্ণকালী মাকে এত সাপোর্ট করেছে, মাকে অসংখ্য ভালোবাসা দিয়েছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকেন। আর আপনাদের ভালোবাসাতে জয় জয় কৃষ্ণকালী মার ভালোবাসাতে এগিয়ে যাবেন। আর তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি, তোমাদের কি বলবো, দীপ ভাইকে পুলিশে অ্যারেস্ট করেছে। দীপ ভাই নাকি মদ গাঁজা খাচ্ছিল, তোমাদেরকে এই কথা জানানোর দরকার ছিল তাই জানিয়ে দিলাম। তাই তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের লাইভটা শুরু করা যাক কৃষ্ণকালী মার নাম দিয়ে। যাই হোক তোমাদেরকে বলবো কৃষ্ণকালী মার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আর একটা কথাই বলবো, চ্যানেলে যারা এখনো নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। আর তোমাদেরকে বলবো একটা কথাই, আর মাকে যারা যারা এইভাবে অপমান করছে তাদেরকে একটা কথাই বলতে চাই, মাকে অপমান করবেন না। মা আপনার মনের মানুষ, যারা যারা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেন মন থেকে তারাই একমাত্র ভালোবাসতে পারেন। আর এই ভালোবাসা মায়ের কোনোদিন অভাব দূর হবে না। তা যাই হোক, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ঝটপট করে ক্লিক করে দেবেন। আর একটা কথাই বলবো, তোমাদের জন্য আজকে লাইভটা বড্ড দেরি হয়ে গেল, তার কারণ তোমাদেরকে বলে দিয়েছি লাইভটা আসতে একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না। আমি অনেকক্ষণ ধরে লাইভে আসার চেষ্টা একটু কাজ করছিলাম, তাই জন্য কাজ করার জন্য সমস্ত একটু দেরি হয়ে গেল। তাই যে যেখানে ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর একটা কথা বলবো যে তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সাপোর্ট করেছো না, তোমাদের সাপোর্টের কারণে আমি অনেক অনেক ভালোবাসা পেতে চলেছি। আস্তে আস্তে তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক এগিয়ে যাচ্ছি, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। আর একটা কথাই বলবো যে যে যেখানে ভিডিও দেখছো তোমাদের ভালোবাসাটা এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা ভরিয়ে দাও, তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তাই দয়া করে একটা কথাই বলবো, যে যেখানে ভিডিওগুলো দেখো এগুলি কমসে কম অবহেলা করে যাবে না। মায়ের ভিডিও অবহেলা করলে আপনার অমঙ্গল হতে পারে। তাই একটিবারের জন্য মাকে অবশ্যই শেয়ার করবেন মন থেকে। আপনারা যারা যারা বিশ্বাস করছেন না, আর একটা কথা বলবো, যারা এখন নতুন আছে তারা অবশ্যই সাপোর্ট করবেন। আর তোমাদেরকে একটা কথা বলবো যে দীপ ভাইয়ের ব্যাপারটা যে অনেক অনেকজন দীপ ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছে, দীপ ভাইকে নিয়ে বলছে নাকি দীপ ভাই নাকি মদ গাঁজা খাচ্ছে, এসব তোমাদের যারা যারা এসব বলছো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদেরকে বলেছিলাম যে আমি চ্যানেলে ভিডিও ছাড়বো দীপ ভাইয়ের ভিডিওটা, যে দীপ ভাই যেটা করেছে না একদমই খুব খারাপ করেছে। অনেক লোক হয়তো দীপ ভাইয়ের ভিউজ কামানোর জন্য এটা বলছে যে দীপ ভাইকে এটা করছো কেন, ওটা করতে পারে। আর একটা কথাই বলবো যে যেসব হয়ে গেছে সেই নিয়ে কোনো কথা বলার দরকার নেই। আর মানুষ যে কি মানে মন্তব্য করছে ভগবান জানে, আজকে মানুষের কি যে হচ্ছে কে জানে। সে পরিশ্রম করে এতদূর ভোলা মাস্টারের কাছে যাচ্ছে, তাকে মানে মানুষে এসে বলছে নাকি যে এরকম করছে কেন, ওটা করছে কেন, এতদূর চলে এসেছে আবার এখান থেকে কি করতে এসেছে। তা যাই হোক বন্ধুরা, কৃষ্ণকালী মার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলে আমার নতুন আছে, চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা খুশির একটা খুব দুঃখের বিষয়, তোমাদের কাছে এই বিষয়টা না বলে আমি থাকতে পারলাম না। আর আমার মানে ইউটিউব চ্যানেলে কি সমস্যা আছে আমি বলতে পারবো না। কেউ যদি সমস্যাটা জেনে থাকো তো অবশ্যই আমাকে, আমার ইউটিউব চ্যানেলে কী যে সমস্যা আছে আমি বলতে পারবো না। ইউটিউব চ্যানেলে ভিউজ আমার কেটে নিচ্ছে, এত এত ভিউজ হচ্ছে, মানে প্রতি মানে বুঝতে পারছি না কী যে সমস্যা হচ্ছে, আমি জানি না গো। তাই কিসের জন্য হচ্ছে আমি বলতে পারবো না। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর সমস্যা হচ্ছে। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। আর আমার ভিউজ মানে প্রচণ্ড পরিমাণে ভিউজ কেটে নিচ্ছে, কী কারণে কেটে নিচ্ছে আমি বুঝতে পারছি না। কী জন্য ইউটিউব চ্যানেলে আমার এরকম হচ্ছে, গন্ডগোল হচ্ছে, আমি বলতে পারবো না। তোমাদের কাছে একটা কথাই বলতে চাই, কৃষ্ণকালী মার তরফ থেকে যারা কৃষ্ণকালী মার সাপোর্টার আছে তারা একটু আমাকে হেল্প করো। আর কেউ যদি আমাকে এই হেল্পটা করতে পারো তাকে আমি মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাই বলবো যে আমার চ্যানেলে কী যা হচ্ছে আমি জানি না, তাই তোমাদের কাছে কেউ যদি আমার এই হেল্পটা করতে পারো তাহলে তোমাদেরকে একটা কথাই বলবো, খুব ভালো হয়, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলে এত সমস্যা হয়েছে, তোমাদেরকে না বলে আজকে থাকতে পারলাম না বন্ধুরা। আজকে আমি 8000 মানে ভিউস এসেছিলো, 8000 লোক লাইভ এসেছিলো, সেই ভিউজটা পর্যন্ত মানে দেখাচ্ছে না, তো ওয়াচ টাইম মানে কেটে নিচ্ছে। কেন কেটে নিচ্ছে, কী জন্য কেটে নিচ্ছে, তাই তোমাদের কাছে আমি এই কথাটা খুলে বলার জন্য লাইভ এলাম। তাই তোমরা অবশ্যই আমাকে যদি কেউ কিছু যদি জেনে থাকো তো অবশ্যই হেল্প করো, তা হেল্প করলে আমি খুব খুশি হবো। তার কারণে একটা কথাই বলবো, আমার চ্যানেলে প্রচণ্ড সমস্যা হচ্ছে, তার কারণে তোমাদের কাছে আমার হেল্পের দরকার আছে। আর একটা কথাই বলবো যে আমার চ্যানেলে কোনো এরকম সমস্যা আমি জানি না, কি আমার ভিউজ চুরি করছে, না কি আমার ভিডিও চুরি করছে, না কি আমার কিসের জন্য ওয়াচ টাইম হচ্ছে না, আমি বলতে পারবো না। তাই তোমাদের কাছে এই বিষয়টা আমি খুলে বললাম। আজকে আমার 3 বছর ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় জায়গায়, সেই জায়গায় আমার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, কিসের জন্য কেটে নিচ্ছে আমি বলতে পারবো না। কেউ যদি আমাকে জানো, কেউ যদি হেল্প করো তাহলে একটু খুশি হতাম। তা আমার ইউটিউব চ্যানেলে এতটাই সমস্যা, তাই তো ইউটিউব চ্যানেলটা না আমি মনে হয় বেশি দিন আর রাখতে পারবো না, ঠিক আছে? তার কারণে খুব দুঃখিত, এই ইউটিউব চ্যানেল থেকে আমি ছেড়ে দিয়ে চলে যাবো। তার কারণে একটা কথাই বললাম যে ইউটিউব চ্যানেলটা আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর একটু কথাই বলবো যে ভিডিওগুলো তোমরা যারা যারা দেখছো একটু বেশি করে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে কেউ যদি কিছু করে আমি জানতে পারছি না যে কী সমস্যা হচ্ছে, তাই তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করবো যে আমাকে একটু হেল্প করলে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। তার কারণ তোমাদেরকে আমি এই কথাটা না বলে থাকতে পারলাম না, সমস্যা হচ্ছে বলেই তাই তোমাদের কাছে এই ঘটনাটা আমি তুলে ধরলাম। তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করলে আমি বড় খুশি হতাম। তাই একটা কথাই বলবো যে কেউ আমার চ্যানেলে কী হচ্ছে আমি জানি না কো। আর যারা যারা কৃষ্ণকালী মার ভক্ত আছে তারা একটু ভিডিওগুলো আমার বেশি করে দেখো, একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার কারণে আমি এগিয়ে যেতে পারবো। আর একটা কথা বলে দিই, তোমাদের ভালোবাসার কারণে আমি এগিয়ে যেতে পারবো। দেখো এত পরিশ্রম করে ভিডিও করে আবার ভিউজ মানে ইউটিউব চ্যানেলে ভিউজ হচ্ছে না কেন কি জানি, কিসের সমস্যা আমি বলতে পারবো না। খুব দুঃখজনক বিষয়, এই কদিন ধরে আমি দেখছি আমার চ্যানেলটা এত গন্ডগোল হচ্ছে, এত সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না। এই কত কদিন 5 দিন থেকে 6 দিন হচ্ছে আমার চ্যানেলে ভিউজ মোটামুটি কেটে নিচ্ছে। কেন কেটে নিচ্ছে, কিসের জন্য কেটে নিচ্ছে আমি বুঝতে পারছি না। যেখানে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার জায়গা, সেখানে আমার মানে এত এত পরিমাণে ভিউজ, আমি জানি না কেন আমার চ্যানেলে কিসের সমস্যা হচ্ছে। তাই একটা কথা বলবো, কোনো ভাই যদি আমাকে হেল্প করতে পারে তা অবশ্যই এই ভিডিওটা শুধু এই ভাইটার জন্য, কোনো কেউ যদি আমাকে হেল্প করতে পারে তো অবশ্যই খুব খুশি হতাম। তা একটা কথাই বলবো যে আজকে আমার বিরক্ত লাগছে নিজেকে, মানে ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে ছেড়ে চলে যেতে ইচ্ছা করছে। তা জানি না কিসের জন্য এরকম সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না। তাই কী জন্য এই সমস্যা হচ্ছে, কেউ যদি আমার এই সমস্যাটা ঠিক করে দিতে পারো, তা একটা কথা বলবো, তাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো। তার কেউ যদি এই ইউটিউব সম্বন্ধে আমার একটু ঠিক করে দিতে পারে তা খুব খুশি হতাম। জানি না কিসের জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে ভিউস এত কেটে নিচ্ছে, কিসের জন্য কাটছে আমি বুঝতে পারছি না। এত পরিমাণে ভিউস কেটে নিচ্ছে, এত এত ভিউস ফোনে। একটা কথাই বলবো যে কেউ যদি আমাকে যদি একটু হেল্প করে তা খুশি হতাম। কিসের জন্য সমস্যা হচ্ছে বলতে পারবো না ভাই। তোমরা একটু কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে বলবো যে চ্যানেলটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো। তোমাদের কাছে এটা আমার দুঃখিত, খুব একটা কথাই খুব খারাপ লাগছে। তাই তোমাদের কাছে একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমাকে ভালোবাসো, তারা একটা কথাই বলবো যে আমাকে একটু মানে সাপোর্ট করলে ভালো হতো। আর একটা কথাই বলবো, আমার ভিউস আমি জানি না আমার এরকমভাবে কেন চুরি হচ্ছে, ভিউজ চুরি হচ্ছে কিসের জন্যে আমি বলতে পারছি না। কিসের জন্য আমি কি যে কি সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না যে এরকম ভিউজ এত পরিমাণ চুরি করছে না, আমি জানি না কিসের জন্য মানে এরকম আমার ভিউজ কেটে নিচ্ছে, কিসের জন্য ভিউজ কাটছে, কিসের জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে মানে সমস্যা, প্রচুর সমস্যা। একটা কথা বলবো, ভিডিও চুরি কে কী করছে, একটা কথাই বলবো তোমাদের কাছে, একটা কথাই বলবো, দেখো আমার চ্যানেল থেকে ভিডিও কেউ না নিও না। তোমাদের কাছে এটাই আমি রিকোয়েস্ট করছি, যে ভিডিও দেখছো দেখো আমার চ্যানেল থেকে ভিডিও নেও না, তোমাদের কাছে এটাই আমি রিকোয়েস্ট করলাম। এই কথাটা আমাকে একটু সবথেকে ভালো হবে। এই জিনিসগুলো তোমরা করো না, আমার চ্যানেলে এরকম সমস্যা আছে, তাই তোমাদেরকে বলবো যে এরকম আমার এই জিনিসগুলো ক্ষতি করো না। তাই একটা কথাই বলবো, এরকমভাবে আমার ক্ষতি করো না। দেখো আমি প্রচুর পরিশ্রম করে ভিডিও বানাই, ঠিক আছে, অনেক পরিশ্রমের পরে ভিডিও বানাই, সারাদিনে কাজ করার পরে একটা সকাল কত কষ্ট করে ভিডিও বানাই, সারাদিন কাজ করার পর ভিডিও বানাই। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আমার ভিডিওকে চুরি করে নিও না, ঠিক আছে। আমি ভিডিও চাচ্ছি, সেই ভিডিও নিয়ে অন্য চ্যানেল থেকে ভিডিও চাচ্ছে, জানি না তো আমার কি এরকম ভিডিও কেন চুরি করছে, কিসের জন্য আমার এই ভিডিও নিচ্ছে আমি বলতে পারবো না। তাই তোমাদের কাছে আমি এটা অবশ্যই অতি অবশ্যই জানালো, আর কেউ এরকম করো না, ক্ষতি করো না কারো। একটা কথা বলবো যে যদি তোমার না ভালো লাগে তুমি ভিডিও দেখো না ভাই। একটা কথাই বলবো যে দেখো এরকম ক্ষতি করো না, ক্ষতি করলে বেশি সমস্যা হবে। তার কারণ তোমাদের কাছে আমি একটা কথাই বলতে চাই যে আমি এত কষ্ট করে পরিশ্রম করি, পরিশ্রমের পরে এরকম দ্বারা করো কেন, তোমরা আমার ভিডিও চুরি করো না দয়া করে। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করবো যে আমি একটা কথা বলতে চাই যে আমি এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, অতএব তুমি আমার আবার ভিডিও চুরি করে ভিডিও পোস্ট করছো, এই কথাগুলো তোমাদের উদ্দেশ্যে বলতে চাই। দেখো এইসব ভিডিও করবে না, দেখো দেখো কষ্টের ফল মেহনত করে মানে সারাদিন কাজ করার পরে দেখো আবার নিজেকে মানে পরিশ্রম করে, এত পরিশ্রম করে আবার রান্না টান্না করেছে, আবার লাইভে আসতে হয়, তা বুঝতে পারছো কতটাই কষ্ট করতে হয়। তা তোমাদের কাছে একটা কথাই বলবো যে এরকম ক্ষতি করো না, আমার এরকম ক্ষতি করলে দিনের পর দিন প্রচুর সমস্যা হয়ে আসছে। তাই তোমাদের কাছে একটাই কথা বলবো, অনুরোধ করছি যে তোমরা আমার এরকম ক্ষতি করো না। যে যে ক্ষতি করছো, একটা কথাই বলবো, দেখো ক্ষতি করে মানুষের ক্ষতি করে কোনো কিছু হয় না, ঠিক আছে? হয়তো তুমি আমার কপালটা নসিব নিয়ে মানে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নিতে পারবে। তা একটা কথাই বলবো যে আমার এরকম করো না। তোমাদের কাছে আমার নসিব তো মানে আমার কপালটা তো নিতে পারবে না। একটা কথাই বলবো যে এইগুলো করো না। তোমাদের কাছে আমি মানে অনুরোধ করছি, এইসব ক্ষতি করো না, ঠিক আছে? ক্ষতি করলে মানুষের সমস্যাই হয়। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। একটা কথাই বলবো যে আসল কথাতে আসি, তোমাদের কাছে একটা কথা বলবো যে দীপ ভাই যে ভিডিওটা দেখেছো তোমরা প্রচুর পরিমাণে, দীপ মানে এই জিনিসটা প্রচুর খারাপ করেছে, কি আর বলবো বন্ধুরা। দীপ যে এতটাই মানে খারাপ করেছে তোমাদেরকে বলার ভাষা নয়। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসল মূল ভিডিওতে চলে আসি। মূল কথাতে দীপ ভাইয়ের ভিডিওটা তোমরা তো দেখেছো, কমসে কম আমি তোমাদের দীপ ভাইয়ের ভিডিওটা ছেড়েছি। আর তার কারণ আমি বলে দিলাম ওই চ্যানেলে আমি একটা একজনের কাছ থেকে ভিডিওটা নিলাম, ভিডিওটা নিয়ে আমি ভালো করে এডিট করে আবার নতুন করে ছাড়লাম। তাই দীপ ভাই যেটা করেছে এটা কিন্তু দীপ ভাইয়ের উচিত হয়। একটা কথাই বলবো যে দীপ ভাই এরকমভাবে মানে বাবার মন্দিরে এগিয়ে যাচ্ছে। তাই যারা যারা দীপ ভাইকে এই জিনিসগুলো করছো তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে দয়া করে এই জিনিসগুলো তার পেছনে ক্ষতি করো না, ঠিক আছে? তার কে যদি না কিছু করতে পারবে তাকে ক্ষতি করো না। তাই একটা কথাই বলবো। আর তোমরা যারা যারা দীপ ভাইকে সাপোর্ট করছো একটু সাপোর্ট করো। সেই ব্যক্তি মানে দেখো একটা কথা বলতে চাই যে সে মানে কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও বানায়, তারপরে লোক মানে তাকে খারাপ বলছে। কি করে খারাপ বলে গো? আমার কাছে কথা হচ্ছে সে চুরি করেছে না ডাকাতি করেছে, কোনো কিছু করেনি। মানুষ যে তার পেছনে এইভাবে জিনিসটা করলো যে মদ গাঁজা নিয়ে, এটা দীপ ভাই খুব খারাপই লেগেছে। তো এইটা দীপ ভাইয়ের করাটা উচিত হয়নি, বুঝলে? দীপ ভাই যে এরকমভাবে মদ গেঁজা এরকম মানে পয়সা লোক টাকা পয়সা দিচ্ছে, তারপরে সে ব্যক্তি যদি এরকম করে তাহলে কি করে তো মানুষ তাকে সাপোর্ট করবে? তোমরাই কথাটা বলো যে সেটা এটা কেন করলো বলো? করতে অন্য কিছু করতে পারতো যে আমি একটা কথা বলছি, সে বাবার কাছে যাচ্ছে এত কষ্ট করে, লোক তাকে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, তারপরে সে ব্যক্তি মানে এরকম করছে কেন? আমি মানে বুঝে উঠতে পারছি না কেন, কিসের দরকার তার? কি মানে এতটাই কি বলবো তাকে যে এত লোক সাপোর্ট করার পরে সে এই জিনিসটা কেন করলো? তোমরাই আমাকে কথাটা বলো তো। সে মদ গেঁজা কিসের জন্য খেলো? মানুষ মাত্রে তার ভুল হতে পারে, মানছি ঠিক আছে, মানে একটা ভুল হতে পারে। তা হাজার হাজার লোক যে তাকে দেখতে যাচ্ছে, তার পেছনে হাজার হাজার দূর থেকে ছুটে আসছে, তাহলে মানুষের ছুটে আসার দরকার কি জন্য? তাকে ভালো রাখার জন্য, সে যেন বাবার কাছে যেন ভালোবাসায় পৌঁছাতে পারে, তা তার জন্যে তাকে সাপোর্ট করেছে। তা একটা কথাই বলবো, তাকে সাপোর্ট করছে, তাকে 2.5 লাখের কাছাকাছি সাপোর্ট করেছে, 2.5 লাখের কাছাকাছি সাবস্ক্রাইব করেছে। একটা কথাই বলবো, তাকে 2.5 লাখের কাছাকাছি সাপোর্ট করেছে, তারপরে তার মানে।
যাই হোক বন্ধুরা, তো অবশ্যই একটা কথা বলবো যে দীপ এটা কেন করলো, কিসের জন্য করলো? একটা কথাই বলবো যে দীপের এটা কী জন্য করলো, আমি তো মানে বুঝে উঠতে পারি না। দীপ ভাই যে কী সব জিনিস কেন করলো, এতদূর একটা ভালো পথে আছে তা থাকার পরও তো এই জিনিসটা কেন করলো? তা যাই হোক বন্ধুরা, সে একটা ওই নিয়ে আমার কোনো কথা বলতে চাই না। দীপ এই জিনিসটা কেন করলো, কিসের জন্য করলো, আমি তো মানে ভাবতেই পারছি না। তো একটা কথাই বলবো, যারা যারা এখনও আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দীপ ভাইয়ের এই বিচারটা কেউ মেনে নিতে পারছে না কখনই। আর দেখো সোশ্যাল মিডিয়ায় তাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে। যাই হোক বন্ধুরা, দীপ এটা খুব খারাপ করেছে। তো একটা কথাই বলবো যে দীপ এরকমভাবে এই জিনিসটা উচিত হয়নি। তো একটা কথা বলবো যে দীপ এটা কেন করলো, কিসের জন্য করলো? তাকে যে এত এত হাজার হাজার ব্যক্তি মানে সাপোর্ট করার পরও তার মনে একটু মানে মনে গেঁথে, তার মনে যে বাবা গেঁথেছে, তারপরে সে এই জিনিসটা কেন করলো? তো একটা কথাই বলবো যে সে এইগুলো তার করাটা একদমই উচিত হয়নি, ঠিক আছে? এই জিনিসটা একটা কথাই বলবো, তার এই জিনিসগুলো করাটা একদমই উচিত হয়নি। সে নাই করতে পারতো, একটা কথাই বলবো, সে এইসব জিনিস নাই করতে পারতো। দেখো হাজার হাজার ব্যক্তি তার জন্য ছুটে নিয়ে যাচ্ছে, হাজার হাজার খাবার নিয়ে যাচ্ছে, কত কী নিয়ে যাচ্ছে। তো একটা কথাই বলবো, সে এইসব কেন করলো, কিসের জন্য করলো? তো একটা কথাই বলবো, এসব নাই করতে পারতো, কিসের জন্য করছে এসব? কিসের জন্য লোক তাকে কিসের জন্য ভালোবাসা দিচ্ছে, লোক আশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। তো একটা কথাই বলবো, লোক অনেক কিছু করছে, তারপরে এই জিনিসটা তার মনে একটা কষ্ট বলে মনে হলো না। তা একটা কথা বলবো, তার মনে কি একটু দয়া মায়া বলে জিনিস হলো না যে হাজার হাজার ব্যক্তি তাকে ভালোবাসা দিচ্ছে, হাজার হাজার ব্যক্তি তার কাছে ছুটে যাচ্ছে, কিসের জন্য ছুটে যাচ্ছে বলবো? তোমরা এই কথাটা বলো যে হাজার হাজার ব্যক্তি কেন ছুটে যাচ্ছে, কিসের জন্য ছুটে যাচ্ছে? তা নিশ্চয়ই তাকে ভালোবাসে বলে তার কাছে ছুটে যাচ্ছে, নাহলে তার ছুটে যাওয়ার কোনো কথাই নয়, তাই না? একটা কথা বলি যে সে এই জিনিসগুলো কেন করলো, কিসের জন্য করলো, তার এটা কোনো মানে মানসিক জ্ঞান, এটা মানে তার মানসিক জ্ঞানটা নেই বলে সে এই জিনিস আজকে মানুষের সাথে খারাপ ব্যবহারটা করলো। তাই একটা কথা বলবো যে মানুষের কাছে খারাপ ব্যবহারটা করাটা উচিত হয়নি। তাকে মানুষ যে এত মানে জনগণ ভালোবাসা দেওয়ার পরে সে ভালোবাসা রাখতে পারলো না। তাই এই ছিল দীপের মনে এত ভালোবাসা ছিল, মানুষকে এইভাবে মানে ন্যায় অন্যায়ের বিচারে মানে কোনো বিচার নেই কম। দীপ ভাই যে এটা করেছে একদমই খুব খারাপ করেছে। তা একটা কথা বলবো, অনেক লোক অনেক কথা হয়তো ভিউজ কামানোর জন্য অনেক কিছু করছে, যে দীপ বিষ করেছে, এ করছে, ঠিক করেছে। তো একটা কথাই বলবো যে দীপের এটা করাটা অন্যায় হয়েছে। সব থেকে বড় কথা, দীপ যে এত লোক ভালোবাসা দিচ্ছে, তারপরও এই জিনিসটা কেন করলো, কিসের জন্য করলো? তাই মানুষ অন্য কিছু করতে পারতো, একটা ভালো কিছু করতো যে আমি এটা করছি সেটা করছি। তাই এইভাবে জিনিসটা করাটা তার উচিত হয়নি, নাই করতেই পারতো। তো জীবনে যদি কিছু করতে পারে তো এই জিনিসগুলো কেন খেলো, মদ গাঁজা এগুলো কিসের জন্য খেলো? তা দীপ ভাই এটা কি ঠিক হয়েছে? তুমিই বলো, যে তোমরাই বলো, জনগণ তোমরাই বলো, সে যে এইগুলো করছে তাকে কেন পুলিশে ধরে নিয়ে গেলো? নিশ্চয়ই সে বারবার এই জিনিসগুলো ঘটিয়ে আসছে, তাকে ধরার জন্য মানুষ অনেক চেষ্টা করছে। আজকে হাতে নাতে যখন ধরেছে, লোক বলছে নাকি যে তারা ভিউজ কামানোর জন্য বলছে নাকি যে দীপ ভাই এই জিনিসটা বেশ করেছে, ঠিক করেছে। দেখো একটা কথা বলি যে তাদের উদ্দেশ্যে শুধু, তারা ভিউজ কামানোর জন্য অনেক কিছু করতে পারে, ঠিক আছে? তারা ভিউজ কামানোর জন্য তার ভিডিও তাকে ভাইরাল করা, সোশ্যাল মিডিয়া ভাইরাল করছে, শুধু সবাই ভাইরাল করেছে, কিন্তু সে যে এইটা করেছে কখনোই কেউ মেনে নিতে পারছে না। তোমরাই বলো, আজকে দীপকে হাজার হাজার কোটি কোটি ভক্ত সাপোর্ট করছে, হাজার হাজার লোক সাপোর্ট করছে, তার ভিডিও দেখছে, তাকে ভালোবাসা দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে? সে একটা কাজ করছে, একটা জায়গায় এগিয়ে যাচ্ছে, তার কারণেই তাকে ভালোবাসা দিচ্ছে। তার সে কী করলো, মানুষের মুখে এইভাবে বদনাম দিল। আজকে তাকে জেলে নিয়ে গেছে, সে গোটা মানে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। তাহলে বুঝতে পারছো সে কেমন ধরনের কাজটা করেছে। এটা করাটা তার পক্ষে একদমই উচিত হয়নি। আমি তো বলবো সব থেকে বড় ভুল করেছে, মদ গেঁজা খাবার কি দরকার ছিল? এত কিছু মানে বাজারে বিক্রি হচ্ছে, এত কিছু জিনিস পছন্দ হচ্ছে না, তার মদ গেঁজাটা খেতে খুব ভালো লাগলো। তাই একটা কথাই বলবো, সে কেন এরকম করলো? দিনের পর দিন সে এই জিনিসটাই করে আসছে। তা আমার কাছে কথা হচ্ছে, সে শুধু এই দিনের পর দিন এই জিনিসটাই করাচ্ছে। লোক ওকে একটা কথা বলো যে ধরার জন্য অনেক কিছু করছে, কিন্তু লোক ধরতে পারছিল না। তার কারণ কি জানো তো, লোক অনেক কিছু করছিল যে তাকে ধরার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু হাতে নাতে এখন যখন ধরেছে না, তখন স্থানীয়রা কি বলছে যে খেতেই পারে, কিসের জন্য খাবে এখন। হ্যাঁ, এই কথা বলতে গেলে অনেক কিছু কথা বেরিয়ে আসবে। তার একটা কথাই বলবো যে এখন বলবে যে নেতাদেরকে এ করো এ করো সেটা, দেখো দেখো যে কোনো জিনিসের একটা বললেই তো কোনো কিছু হয় না। তা এমন কিছু মানে ব্যক্তি মানে কেমন কিছু কথা বলছে যারা এইটা তোমরা পুলিশ হাতে চুরি পরে থাকে। তা একটা কথাই বলবো, ধরেছে বলে মানে চোরের মায়ের বড় গলা, কি জানো তো? একটা কথাই জানো তো, যে চোরের মায়ের বড় গলা, যে মানে যারা এরকম গলা ফাটিয়ে কথাগুলো বলছে নেটওয়ার্কে, যে এরকম মানে ইন্টারনেটে ছাড়ছে ভিডিওগুলো, তাদের উদ্দেশ্যে শুধু আমি এই কথা বলতে চাই যে তারা মানুষ হাজার হাজার ব্যক্তি তার কাছে ছুটে যাচ্ছে, কেন ছুটে যাচ্ছে বলো তো? উফ, মশাগুলো কামড়েছে। আমার কাছে কথা হচ্ছে যে হাজার হাজার ব্যক্তি কেন ছুটে যাচ্ছে তার কাছে, কিসের জন্য ছুটে যাচ্ছে? তাকে ভালোবাসার জন্য, তাকে ভালোবাসা আদরে রাখার জন্য, সে যেন ভালো করে বাবার কাছে পৌঁছাতে পারে। আমাদের সনাতন ধর্মকে বাবার কাছে যে একটা মানুষ যাচ্ছে এতদূর, তামিলনাড়ুর আগে এগিয়ে যাচ্ছে, তাকে কিসের জন্য ভালোবাসা দিচ্ছে? সব দিক থেকেই একটা কথাই বলবো। তাই একটা কথাই বলবো যে দীপ এটা একদমই ঠিক করেনি, এটা কখনোই মেনে নিতে পারছে না সব, মানে কোনো ব্যক্তিই মেনে নিতে পারছে না, যে কেউ ভাবতেই পারেনি দীপ ভাই এই জিনিসটা করবে। তা একটা কথাই বলবো যে কেউ কেউ ভাবেই না যে দীপ ভাই এই জিনিসটা মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, মানুষ এই মানে সবাই ভেবেছিল যে দীপ ভালোবাসতায় যেন বাবার কাছে যে পৌঁছে যেতে পারে, তা তার বিপরীত তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার বিপরীত মানে এতটাই সে খারাপ করেছে, কি বলবো আর, সে মানে এতটাই মানে খারাপ করেছে জনগণের কাছে, খুব খুব মানে খারাপ করে ফেলেছে। তার কাছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, মানে একটা কথা বলি যে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে সে আজকে এতটাই মানে তার বদনাম হয়ে গেল, কি বলবো জানো তো। সে মানে যতই ভালো করার চেষ্টা করে সে সেই খারাপই হয়ে গেল মানুষের কাছে, বুঝলে? মানুষের কাছে খারাপ ছাড়া বদনাম ছাড়া আর কিছু নয়। মানে একবার যে কোনো জিনিস খারাপ হয়ে গেলে সেই জিনিসটা খারাপ খারাপই থাকে। তুমি হাজার চেষ্টা করলেও ভালো হতে পারে না। হয়তো তোমাকে কাছে যে হয়তো দূর থেকে যে কোনো জিনিস বলছে তোমাকে ভালো, কিন্তু কাছে যে দেখবেন, একটা কথা বলে দিই যে তোমাদেরকে একটা কথা বলি যে সে যে এই কাজগুলো করেছে একদমই তার পক্ষে আমি তো কখনোই মেনে নিতে পারছি না যে আজকে সে এত পরিশ্রম করে ডন্ডি কাটার পরে সে এই জিনিসগুলো কী করে করে, কোন মুখে করে বলো তো? তার মনে একটু যে সে তার মনে যে বাবা গেঁথে আছে, সে একটা কথাই মানুষকে বারবার বলছে যে মানুষের আবেগ নিয়ে খেলছে, তাহলে তাকে তোমরা কেন আশ্রয় দিচ্ছ? মানুষের এই আবেগটা নিয়ে কেন এরকমভাবে তোমরা প্রতিবাদ করছো না? এর প্রতিবাদ তো করা দরকার, ঠিক আছে? এই হয়তো যে লোকের চোখে ফাঁকি দিয়ে লোককে এরকমভাবে লোককে কেউ হবে, কেউ ভেবেছিল যে কেউ বুঝতে পারবে না যে আমি দিনের পর দিন এই জিনিসগুলো করে চলবো আর লোক হয়তো কেউ কিছু বুঝতে পারবে না। তা একটা কথাই বলবো যে অতি অতি বড় হয়েও না, ঠিক আছে? অতি বড় হয়েও না, ঝড়ে উড়ে যাবে। তেমন তোমার মনে যে একটা কথাই কি জানো তো, যে মানুষ মন চাইলে কি না করতে পারে, মানুষ কি না করতে পারে। হয়তো আমি এই ভিডিওটা করছি বলে অনেকজনের হয়তো রাগ হতে পারে, ঠিক আছে? একটা কথাই বলবো, রাগে তাপের কিছু নয়, যেটা সত্যি কথা সেটাই আমি করেছি, ঠিক আছে? এই নিয়ে যদি তার রাগ হয় হোক, ঠিক আছে, আমার কোনো দুঃখ নেই। একটা কথাই বলবো যে এই জিনিসটা আমি কখনোই মেনে নিতে পারছি না। দীপ ভাইকে আমিও প্রচুর সাপোর্ট করতাম যখন আমার ভালো লেগেছিলো। তা আজ যখন যেই জিনিসগুলো দেখার পর আমার মনে সত্যি ওনার জন্য আর ভালোবাসাটুকু আমার মনে নেই। তো একটা কথা বলবো, একটা সময় ছিল যে দীপকে সবাই ভালোবাসতো। তা দীপ যেটা করলো আজকে, সেই জিনিসটা একদমই কারো কেউ মেনে নিতে পারছে না। তো দীপের যে কাজটা করেছে, দীপের এই জিনিসটা করেছে, কেউ মেনে নিতে পারছে না আর পারবেও না, ঠিক আছে? দীপের এই চরিত্র মানে ব্যবহারটা দেখে মানুষ একদমই মানে ভেঙে পড়েছে। তা একটা কথাই, কেউ আশা করেনি যে দীপ এই কাজটা করবে। কেউ মানে সত্যি বলছি, কল্পনা করে বলছি, মানে গর্ব করে বলছি, মানে সে সবাই ভেবেছিল যে দীপ এটা কাজটা করতেই পারে না, হয়তো স্থানীয় মানুষ হয়তো তাকে মানে এটা ভিউজ কামানোর জন্য তাকে নিচে নামানোর জন্য করছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে সত্যি কথা বলা বলি কথা কি, দেখা যাচ্ছে যে সে এই কাজগুলো করতে বাধ্য হচ্ছে। সে মানে চাইছে যে আমি এই কাজগুলো করি যাতে না লোক আমাকে কিছু বুঝতে পারে না। দিনের পর দিন সে এই কাজই করে যাচ্ছে, হাজার হাজার ব্যক্তি, বুঝলে? তোমরা হয়তো জানো না, সে এমন কিছু কাজ করেছে তাকে পর্যন্ত সেই গ্রাম থেকে তাড়িয়ে পর্যন্ত দিয়েছে, বুঝলে?
রাধাবাজার বলে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, বুঝলে? সেই জায়গা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই মদ গেঁজার জন্য। তাদেরকে বলেছে যে আমাদেরকে মদ নেশে দাও, গেঁজা নেশে দাও, তার জন্য তাকে সেই জায়গা থেকে কোনো মানে আশ্রয় দেয়নি, সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়, বুঝলেন? একটা কথা বলতে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন একটি করে ভিডিও বানাচ্ছে, আর মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন খেলছে। মানে হয়তো কেউ মানে বুঝতেই পারে না, মানে মানুষের মাথায় বেল ভেঙে খাওয়ার চেষ্টা করেছিল। মানে আমি এতটাই মানে ভালো করব, সে মানে কেউ হয়তো ভাববে না, যে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? এখন কি বলছে যে আমার নামে উল্টো পাল্টা যে ভিডিওগুলো ছাড়ছে তাদেরকে তোমরা স্ট্রাইক মারো, এখন এরকম বলছে। মানে দীপের মনে এরকম জিনিসটা ঘটলো কি করে যে এখন আগে তো কই কখনো বলেনি যে স্ট্রাইক মারো, এ মারো, আমার ফেক চ্যানেল, কোনো কিচ্ছু বলেনি। যখন দেখবে যে এই কেসটা ঘটে গেছে তারপর থেকেই বলছে আমার চ্যানেলে স্ট্রাইক মারো, আমার উল্টোপাল্টা যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে তোমরা স্ট্রাইক মারো। আচ্ছা ভাই, তোমাকে একটা কথা বলি, যখন তোমার ভিডিও ছাড়ছিল তখন তুমি খুব ভালো বলছিলে আমাদেরকে, তখন তুমি হাজার হাজার লোককে বলছিলে যে আমার ভিডিও ছাড়ো, আমার ভিডিওকে আমি ছাড়তে মানা করিনি। আর এখন কি বলছো যে তুমি লোকের চোখে খারাপ হয়ে গেছো? আর এখন বলছো নাকি যে আমি এটা করিনি সেটা করিনি। এখন বলছো যে লোক আমার নামে মিথ্যা করে বদনাম দিচ্ছে, উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তাহলে দীপ ভাই তুমিই বলো যে কাজগুলো ঠিক করছো না ভুল করছো? তুমি যে আজকে মদ গেঁজা খেয়ে আজকে যে ভাইরাল হয়ে গেছো বলে তখন নাকি বলছো যে আমার চ্যানেলে যারা ভিডিও ছাড়ছে সেই ভিডিও আমার ভিডিও কেউ নেবে না। যখন তোমাকে প্রচুর পরিমাণে লোক সাপোর্ট করছিল তখন তুমি একবারও মুখ খোলোনি, তখন তুমি কিছু বলোনি যে সবাই তোমার ভিডিও ছাড়ছে, কে ভিডিও আপলোড করছে, ভিডিও মানে তোমার কাছে যাচ্ছে, ভিডিও করছে, তোমার ভিডিও ছাড়ছে, তখন তুমি খুব খুশি ছিলে। এখন যেহেতু তুমি এখন চুরি করেছো তার জন্য লোককে বলছো যে আমার যে ভিডিওগুলো ছাড়ছো তাদেরকে তোমরা স্ট্রাইক মারো। এটা কি দীপ ভাই তোমার কি করে তুমি বলতে পারলে? তোমার এটা কি করে মানায়? তুমি আজকে বলছো যে চ্যানেলে স্ট্রাইক মারো, এ করো, কেন, কিসের জন্য? চুরি করলে আবার চুরির মায়ের বড় গলা, কেন তোমার আবার চুরি করতে করতে আবার বলছো নাকি যে এটা করিনি সেটা করিনি, তাহলে কি করে মানা যায় বলো তো? তা তোমরাই বিচার করো, ঠিক আছে? তোমরাই প্রতিবাদ করবে, এর প্রতিবাদ তোমরা একমাত্র তোমরাই করতে পারবে। তাই একটা কথা বলবো যে যারা যারা এখনো নতুন আছে চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। একটা কথা বলবো তোমাদেরকে, আর কি বলবো তোমাদেরকে, আপলোড তো দিয়েছি, এরপর তোমরা যদি অবিশ্বাস করো সেটা তোমাদের ব্যক্তিগত মতামত, এই নিয়ে আমি আর কোনো কিছু বলতে চাইছি না। তা যারা যারা এখনো নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, বাই বাই।